হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা যারা বিভিন্ন কোম্পানির সিম ব্যবহার করছেন তাদের জন্যে আজ এই ভিডিওতে আমি খুবই দুর্দান্ত একটি আপডেট নিয়ে এসেছি। বর্তমান সময়ে আমাদের প্রত্যেকেরই বাড়িতে কমপক্ষে দুটো থেকে তিনটে মোবাইল কিন্তু সবার কাছেই রয়েছে এবং এইরকম অবস্থায় গত তিনই জুলাই আপনারা সবাই জানেন যে প্রত্যেকটা সিম কোম্পানি তাদের কিন্তু যে রিচার্জের দাম তারা কিন্তু হিউজ পরিমাণে বাড়িয়েছে। বারো থেকে পঁচিশ পার্সেন্ট পর্যন্ত তারা তাদের রিচার্জের দাম বাড়িয়ে দিয়েছে এবং প্রত্যেকটা সিম কোম্পানি ভোডা থেকে শুরু করে এয়ারটেল, জিও সবাই কিন্তু এই একই কাজটা করেছে, যার ফলে কোনো রকম অপশান মানুষের কাছে কিন্তু ছিল না একমাত্র বিএসএনএল ছাড়া। তো এইরকম পরিস্থিতিতে আমি কয়েকটা ভিডিও বানিয়েছিলাম বিএসএনএলকে সম্পূর্ণভাবে সাপোর্ট করে। আমি কোনো সিম কোম্পানিকে উদ্দেশ্য করে বা আমার আমার কোনো সিম কোম্পানিকে টার্গেট করা উদ্দেশ্য ছিল না। আপনাদের অনেকেরই কমেন্ট দেখছিলাম, আপনারা বলছেন যে ভালো পরিষেবা নিতে গেলে দাম তো বাড়বেই। দেখুন, অবশ্যই দাম বাড়বে, দাম বাড়বে না, না দাম বাড়ালে তারাও বা চলবে কি করে। কিন্তু এখানে একটা বিষয় রয়েছে যে আপনাকে তো সামঞ্জস্য রেখে দাম বাড়ানো উচিত। গত তিন বছরের আমরা যদি হিসাব দেখি তাহলে পঁচিশ, এইবারে পঁচিশ বেড়েছে এবং এর আগেও কিন্তু দেখা যাচ্ছে ওরকমই বেড়েছিল কুড়ি থেকে পঁচিশ। তাহলে একবার চিন্তা করে দেখুন কতটা পরিমাণে দাম বাড়ছে। সেই হিসাবে আমাদের যে আমাদের যে ইনকামকে সেই হিসাবে বৃদ্ধি হচ্ছে, বা আপনি একবার নিজে চিন্তা করে দেখুন, আপনি হয়তো নিজের কথা ভাবছেন কিন্তু একবার সমগ্র দেশের কথা ভেবে দেখুন যে আমাদের দেশে অ্যাপ্রক্স প্রায় সত্তর পার্সেন্টের উপরে মানুষ কিন্তু একেবারে নিম্ন মধ্যবিত্ত বা একেবারে গরিব ক্যাটাগরির মধ্যে কিন্তু তারা পড়ে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এতটা পরিমাণ দাম বৃদ্ধি, এটা তো ঠিক না, তাই না? আর এখানে এটাও বুঝতে হবে যে এখন কম্পালসারি হয়ে গেছে, মানে আমাদের যেমন তেল, লবণ এগুলো আমাদের প্রতি মাসে কিনতেই হবে, ঠিক একই রকমভাবে ফোন এমন একটা মানে যন্ত্র হয়ে গেছে আমাদের কাছে যেটা আমাদেরকে কিন্তু ব্যবহার করতেই হবে। কারণ সিম আপনি যদি না ব্যবহার করেন আপনাকে তো আপনার উপায় নেই, তো করবেনটা কি, সব ক্ষেত্রে সিম লাগছে, তাই না? তো আপনাকে সিম একটা হলেও তো আপনাকে চালু রাখতে হবে। তো এই জায়গাতেই কিন্তু প্রবলেমটা ছিল, যেহেতু কোনো মানে তারা জানে ভালো করে যে বিএসএনএল এর অবস্থা খুব একটা বেশি ভালো না, আর এই সুযোগটাকেই কাজে লাগিয়ে বিভিন্ন টেলিকম কোম্পানিগুলি তারা কিন্তু তাদের যে রিচার্জের দাম তারা কিন্তু বাড়িয়ে দিয়েছে অনেকটা বেশি পরিমাণে। এখন এইরকম অবস্থায় যদি তাদের কোনো কম্পিটিটর যদি মার্কেটে না থাকে তাহলে তো তারা এই জিনিসটা বারবার করবে। আমার বলার উদ্দেশ্য শুধু এইটুকুই ছিল যে একটা কম্পিটিটর তৈরি হোক অন্তত, কম্পিটিশন যদি না থাকে মার্কেটে তাহলে তারা নিজের ইচ্ছা মতো কাজ করে যাবে। আর আমাদের যে এই যে ট্রাই বলে যে সংস্থা রয়েছে, এই যে কেন আছে, কি করতে আছে আমরা জানি না। মানে হঠাৎ করে যখন এই কোম্পানিগুলো এতটা পরিমাণ দাম বাড়িয়ে দিল এবং সমস্ত কোম্পানি একসঙ্গে দাম বাড়িয়ে দিল, তখন তাদের তো উচিত ছিল যে অন্তত তাদের সঙ্গে কথা বলে অ্যাটলিস্ট এই জায়গা এই দামটাকে কিছুটা কন্ট্রোল করা। কিন্তু তারা ঠুটো জগন্নাথের মতো তারা কিন্তু বসেছিল, তারা কোনো কাজ করেনি। আপনারা জানলে অবাক হয়ে যাবেন, গত জুলাই মাসের উনিশ তারিখ পর্যন্ত সারা ভারতবর্ষ জুড়ে সাড়ে সাতাশ লক্ষ নতুন কাস্টমার বিএসএনএল এর সঙ্গে যুক্ত হয়েছে। একবার চিন্তা করতে পারেন এই সংখ্যাটা কত বড়, যার মধ্যে দু লক্ষ পঞ্চাশ হাজার মানুষ যারা কিন্তু পোর্ট করেছে, এবং এটা কত, এটা উনিশ তারিখ পর্যন্ত খবর। তাহলে একবার চিন্তা করে দেখেছেন, গত জুলাই মাসের উনিশ তারিখ থেকে আজকে আমি ভিডিও বানাচ্ছি আগস্টের দুই তারিখ, এই পর্যন্ত আরও কত লক্ষ সিম বা বিএসএনএল বিক্রি হয়েছে। এই যে লক্ষ লক্ষ গ্রাহক বিভিন্ন কোম্পানিগুলি তারা যে হারালো, তারা এবার বুঝতে পেরেছে যে মানুষের মানে যে রাগ সেটা কোন পর্যায়ে পৌঁছে গেছে, যে তারা লক্ষ লক্ষ মানুষ তারা তাদের সিম থেকে তাদের কানেকশন থেকে সরে আসছে। এবং এইরকম একটা অবস্থায় জিও বা অন্যান্য কোম্পানিগুলি আপনারা দেখছেন এখন বর্তমানে যে তারা তাদের যে রিচার্জ প্ল্যান তারা কিছুটা হলেও তারা কিন্তু কম করছে, বা দিন সংখ্যা কমিয়ে দিয়ে তারা একটা মোটামুটি একটা আয়ত্তের মধ্যে আনার চেষ্টা করছে যাতে মানুষ তাদের থেকে না সরে যায়। এবং বর্তমানে দেখবেন যে এই সমস্ত সিম কোম্পানিগুলি তারা তাদের তাদের সিমের সঙ্গে রিচার্জের সঙ্গে তারা বিভিন্ন ওটিটি সাবস্ক্রিপশন তারা দিচ্ছে। তাহলে একবার ভেবে দেখুন যে তাদের মাথা অ্যাকচুয়ালি কাজ করছে না যে তারা করবেটা কি। অ্যাকচুয়ালি সত্যিই তাই যে জনগণ কিন্তু সত্যিই পারে যে এদেরকে শায়েস্তা করতে। এই জন্যই আমি আপনাদেরকে বলেছিলাম যে অ্যাটলিস্ট আপনারা বিএসএনএলকে এই মুহূর্তে সাপোর্ট করুন, যাতে বিএসএনএল অন্তত দাঁড়াতে পারে। বিএসএনএল দাঁড়ালে অন্তত পক্ষে একটা কম্পিটিশন মার্কেট তো তৈরি হোক, তাহলে অন্যান্য কোম্পানিগুলি অ্যাটলিস্ট তারা ভয়ে থাকবে যে হঠাৎ করে অনেক বেশি দাম তারা বাড়াতে পারবে না। বুঝতে পেরেছেন? তা আপনারা অনেকেই হয়তো আমাকে আমাকে হয়তো ভুল বুঝেছিলেন, অনেকে হয়তো কমেন্ট করছিলেন বিভিন্নভাবে, কিন্তু আমার উদ্দেশ্য কিন্তু কোনো সিমকে, কারণ জিও তারাও তো ব্যবসা করতে এসছে, সেখানেও তো লক্ষ লক্ষ মানুষ কর্মচারী তারাও তো কাজ করছে, তাই না? তাহলে সবাই যদি এখন বিএসএনএল এ পোর্ট করে তাহলে তো সেটা তো সম্ভব না, তাই না? তো আমার বলার উদ্দেশ্য শুধু এটাই ছিল যে একটা কম্পিটিশন বাজার তৈরি হোক, যাতে মানুষের উপরে হঠাৎ করে একটা চাপ না চলে আসে। এবার বলি আপনাদেরকে, ট্রায়ের তরফ থেকে একটি নতুন আপডেট এসছে, যেখানে বলা হচ্ছে যে তারা এখন অ্যাকশানে নেমেছে। এখন অ্যাকশানে নেমে তারা কি করবে সেটা তো জানি না, বাট খবরটা অবশ্যই ভালো, এটা একটু আগে নেওয়া উচিত ছিল। হ্যাঁ, আপনারা পাশে দেখতে পাচ্ছেন একটি আমি আপডেট এখানে দিয়ে দিয়েছি। এখানে পরিষ্কার আপনারা দেখতে পাচ্ছেন যে ট্রায়ের তরফ থেকে বলা হয়েছে যে বিভিন্ন সিম কোম্পানিগুলি তারা তাদের দামকে নিয়ন্ত্রণ করতে হবে এবং যে ওটিটি সাবস্ক্রিপশান বা দেখা যাচ্ছে যদি কারোর ইন্টারনেট দরকার না হয় তাহলে সেইটাকে বাদ দিয়ে শুধু কলের জন্যে তাদেরকে আলাদা প্ল্যান নিয়ে আসতে হবে এবং কাস্টমারের যে সার্ভিসটি দরকার নেই বা প্রয়োজন নেই সেই সার্ভিসটি তাকে জোর করে দেওয়া যাবে না। আমরা বর্তমানে দেখছি রিচার্জ করতে গেলে যে তার সঙ্গে ওটিটি সাবস্ক্রিপশান থাকছে, বা তার সঙ্গে দেখা যাচ্ছে আপনার ইন্টারনেট থাকছে। এবার অনেকেই হয়তো আছে যে তাদের ইন্টারনেট দরকার নেই, বা দেখা যাচ্ছে ওটিটি প্ল্যাটফর্ম তাদের দরকার নেই, তাদের শুধুমাত্র কলটুকু গেলেই হবে। তো এই সমস্ত ক্ষেত্রেই কিন্তু এইগুলো চিন্তাভাবনা করেই কিন্তু ট্রায়ের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে প্রত্যেকটি সিম কোম্পানি যেন তাদের যে রিচার্জ প্ল্যান সেখানে অতিরিক্ত ওটিটি চার্জ বা অতিরিক্ত ইন্টারনেট দিয়ে মানুষকে যেন বিভ্রান্ত না করে এবং যে কাস্টমারের যে সার্ভিস দরকার নেই বা প্রয়োজন নেই সেই সার্ভিসটি তাকে বাদ দিয়ে শুধুমাত্র তার যেটুকু দরকার রয়েছে সেটুকুর জন্যেই শুধু যেন চার্জটি কাটা হয়। তো এই আপডেটটি অবশ্যই কিন্তু খুবই ভালো একটি আপডেট। যদি এটি কার্যকর হয় তাহলে অবশ্যই কিন্তু আমাদের সবার জন্যেই ভালো হবে। এবং বিএসএনএলও কিন্তু বর্তমানে আস্তে আস্তে তাদের যে নেটওয়ার্ক কানেকশন সেটাও কিন্তু আস্তে আস্তে ভালো করছে। রিসেন্ট আমি খবর পেলাম যে কাকদ্বীপের ওখানেও কিন্তু বিএসএনএল এর নতুন টাওয়ার বসছে। তো দেখা যাচ্ছে যে মোটামুটি সমস্ত জায়গাতেই কিন্তু বিএসএনএল এর একটা দবদবা মোটামুটি কিন্তু চলছে বর্তমানে। তো এমন অবস্থায় বিভিন্ন টেলিকম কোম্পানিগুলি আশা করা যাচ্ছে যে আগামীতে তারা তাদের রিচার্জের দাম অনেকটাই কমিয়ে আনবে। আর সেই সঙ্গে বিএসএনএল যদি দাঁড়িয়ে যায় ঠিক মতো, আর আশা করা যাচ্ছে অবশ্যই বিএসএনএল সঠিকভাবে কাজ করবে, এই বছরের মধ্যেই অনেকটা কাজ তারা সম্পন্ন করবে। তো আমাদের সবার জন্যই কিন্তু বলা যেতে পারে সর্বশেষ খুবই ভালো একটি আপডেট আমরা পেলাম। তো যাই হোক, ভিডিও যদি আপনাদের ভালো লাগে আপনারা সবাই লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কেমন লাগছে, আর নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। বাই।